বাবা ছাগল কিনে নিয়ে আসা হয়েছে খাওয়ার জন্য। কুরবানি আগে আগে একটা মিনি কুরবানি।
এই আমাদের বাজার ঘাট,
এই যেখানে বাজার ঘাট আছে,
এই যে আদা রসুন, এই যে এই যে মরিচ, পেঁয়াজ।
আদা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে এই যে খাসি। এখানে পানি খিলেছেন?
না
পানি খিলে লাগবো, দাঁড়ান পানি নিয়ে আসি।
বালতি কার নেই, কিসের বালতি? ও পিছন মনে নিয়ে জব করে, জব করার আগে পানি টানি খিলে জব করে
এখন হলো পানি খিলে আনছেন, হাটের থেকে এনে পানি খিলে লাগে।
কিসের করে পানি খিলে
দাঁড়ান আমি পানি খিলেছি, বসেন আপনি। খা।
আড়াই কেজি আছে,
আর এক কেজি আছিল, বই নিয়ে এসে পেলাম না।
ঠিক আছে।
হ্যাঁ, সকালের ছাগলটা এখন হচ্ছে পাতিলে চলে এসেছে অলরেডি। এখন আমরা এটা রান্না করব।
দিলাম বিসমিল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ।
এখন হচ্ছে সব ময় মশলা দিয়ে এটাকে মাখিয়ে আমরা চড়িয়ে দিব। সব ঝাল নুন একটু বেশি বেশি করে দিস.
এটা হলো
ওটা বড় কাটো, বড় কাটো, একশো গ্রাম আছে।
এটা হলো
ওই হাতাটা ধোয়া লাগবো না এলা, দেখি হাতাটা ধুয়ে নাই।
আটা মাখা
হ্যাঁ দিচ্ছি, দেবো না তোমার।
আহ আয় বাতাস আয়, কই আছিস তুই এতদিন?
দে মাখ পেলা মালা দিয়ে যায়। ও মা, মা আল্লাহ দিয়ে যায়।
এ দে আমাক দে, আমাক কোয়া, না আমাক কোয়া।
ধর। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়ের মেজারমেন্টও ঠিক আছে।
এই মরিচের গুঁড়ো ব্যাখ্যানি নাকি তাই লাভ নেই। দিলাম ব্যাখ্যানি নাকি।
একটু ঝাল নুন বেশি করে দেওয়া লাগবে।
এটা হলো মাংস মশলা, পরে এটা হলো কি জিরা মশলা, এটা হলো জিরা গুঁড়া,
জিরার কথা হলো,
হলুদ খালি বাড়ির মধ্যে আছে, যাও হলুদের গুঁড়ো নগদে নিয়ে এসে আমি।
এরকম নিয়ে তুই ভিডিও।
যাও নিয়ে এসো তো।
দাও তো ইয়ে সময়।
তুমি ওই হলুদের গুঁড়ো আছে নিয়ে এসো প্যাকেট। বলো হলুদের গুঁড়ো আছে।
এখন আমরা হচ্ছে কি দিলাম? দারুচিনি।
দারুচিনি।
হলুদ গুঁড়া তুলে দিছে আবার।
হ্যাঁ দিয়ে দিছে। দারচিনি আরো দাও।
ওয়াও, নাইস লাগতেছে।
ও তোকে মশলা দেন একবো, মশলা অত মশলা দেন না কেন রে?
বুঝছে বুঝেছে দারচিনি দারচিনি এত দিলে ময় মশলা বেশি দেন।
তেজপাতা
হুম এলে কালকে ডালে জানা লাগতো।
তেজপাতা পেল না।
খাইছাও?
লাগবো তো
গুতা মুতা দেন না।
ভিডিও উঠতেছে।
ওই ঈদে ওরা দেখো তো দাও।
না না, ওটা গুতা দেবো দান করবো গুতা না।
আর দেখা লাগবে না।
হ্যাঁ, তোমরা কিছু বলতে চাও নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ।
কি বলতে চাও?
হ্যালো গাইস,
আচ্ছা,
হ্যালো গাইস, এই গাইস
না, লাইক সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, লাইভ সাবস্ক্রাইব করে দাও,
লাইক চ্যানেলটা তুমি ভিডিওকে তোমরা সাবস্ক্রাইব করে দাও।
করে দাও। হ্যাঁ, গুড, ঠিক আছে।
মরিচ টরিচ দিছাও? ওর মধ্যে কি কি আছে দেও, আর দেও কি কি আছে এই যে দাও নাকি, এই যে আদা রসুন বাটা
আর কি কি আছে এখানে?
সাবস্ক্রাইব বানানো করতে পারবো, এই সাবস্ক্রাইব বানানো কর।
লবণ টবণ এগুলো দাও।
কাঁচামরিচ,
রসুন বাটা।
তারপরে আছে রসুন বাটা, আরো যাবে রসুন বাটা।
রসুন বাটা দে।
এই কোন দোকে বেলে টাটকা মশলা বেশি বেশি দে, তুমি একবার বানাচ্ছিলে না স্বাদে গুলু গুলু। যাও একটা যাও।
এ আদা রসুন বাটা বেশি দেওয়া লাগবে,
কেন কি হয়েছে, বেশি দিতে হবে কেন?
ছাগলের মাংস যে,
একবারে না, এক টাকা কম না।
আরে ওটা কুইয়ে দিলে ওটা
এই টাটকা মশলা গন্ধ করবো।
টাটকা মশলা, টাটকারই আছে নাকি, পাগলা নাকি?
ছাগলের মাংস যে,
এই জ্বালাই দিলাম, আদা রসুন দিছি কিন্তু আদা বাটা কম ছিল, দিলাম। হ্যাঁ দিছি। এখন তেল কো, তেল বাবা দাও, তেল বাবা দি।
ওই যে তেল, ওই যে পিছনে।
তেল বেশি করে দিস যাতে মজা হয়।
না, তেল বেশি দিও না।
এখানে অনেক রাঁধুনি তো।
কিছুই বের হবো না।
তেল বেশি দিলে তেল বলবো না।
নাও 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 মাখাও। আরে বাবা তেল তেলেরই গোস্ত,
ভাই আরে তেল কোনে দিলে তুমি?
এই তেল গো,
তেলই তো দেয় নাই।
আরো তেল দিব দেহস না, ও তো তেল দেন একবার।
পাগলা নাকি?
এই দুধ
হুম
হ্যালো
পাইতেছ না আমি গছ কি দিলি তুই?
পাগল নাহি, দিছি দিছি, ও তো তেল লাগবে
ভাই, কোনো
আদা রসুন বাটা আর একটু
না।
খবর হয় নাই এখনো।
দেওয়া লাগবে।
এই হয়েছে আগে, এই যে একটু তেল দিছি দেখছো,
হ্যাঁ
নে
পাগল নাহি, তেলের গোস্ত এরো।
পাইসাও পাইসাও,
আমার আমার আগে করো
আচ্ছা
ওই হলুদ দিব।
এই আদা রসুন আড়াল দাও, আড়াল দাও।
আদা রসুন টাটকা মশলা,
আলু দিও না, আলু দিলে ভালো লাগবে।
ও থাক থাক থাক
টাটকা যে টাটকা হলে কিন্তু গন্ধ হয়, ওই ফ্লেভার কিন্তু যায় না ফ্রিজে রুলি তাহলে নিলে তুমি মাখাও।
আচ্ছা, মারার পরে আচ্ছা কি করেন, মাখান।
বাবা মশলা দিয়ে
ওই সাদা এলাচ কালো এলাচ কিছু দেবো
আমার দেখো ভূতায় মারে মারি আল্লাহ
কিছু আর না, খালি দিলে হবে।
এই দিলে হয় ঠিক।
হলুদ বেরিয়ে দিও না।
ভাই হয়েছে।
আমি মা আরো মশলা কম দিলে, আমি মশলা কম খাই, আমি মশলা
তোমরা আলো সারো সবাই, আমি ভিডিও করতেছি। এ সে লাগছে।
পেঁয়াজ কয় কেজি দিছে? পেঁয়াজ তো দুই কেজি আনা হয়েছিল।
পেঁয়াজ পর্যাপ্ত দেওয়া হয়েছে,
হয়েছে, মেলা দিয়ে দিছি, মেলা দিছি, সাদা কালো
সাদা কালো কুতুরি দিলি দেখে।
ও
মেলা দিছি।
দেখাই যেতেছে না সাদা কালো কিছু।
সাদা কালো না বেশি তেল না না দিলে হবে।
এ পাগলা দোকানদাররা হিসাব
সাদা কালো
দিলেই করে কাজ হবে না,
করে
হিসাবে তো
খাসির
দিয়েছে এগুলা জিনিস।
গন্ধ
গোস্ত এক মা হালকা মশলা দিয়ে কাঁঠাল সেদ্ধ করছে তাই স্বাদ হয়েছে, এমনি স্বাদ হয়েছে,
মা মাংস দিয়ে কাঁঠাল সেদ্ধ করছে।
সেদ্ধ করেছে তাই স্বাদ।
বাপরে,
এখন এই কমে আসবে জাল জ্বলে আগে জালের ধোয়া ডবে বের করে তারপর গোস্ত দিতে হবে।
এ ই করছে দেখ, পেট্রোল বের করছে।
এ আমি না পা
না কাঁচা জিরা লাগে
এ নিও না।
মনে হয়
না, জিরা গুঁড়া দিছি না, হ্যাঁ কাঁচা জিরা একটু দিই।
ওকে
ই কর, আমরা হাত দিয়ে কর,
না হয়ে গেছে।
না না
হাত দিয়ে ম্যারিনেট করলে ভালো হয়।
আজকে এই দিন যায় হাতে মরে যাবো গা তাই।
আমি আধা মিনিট তো হাতে জ্বলন দিতাম বাঁচি না,
পলিথিন নিয়ে এবার করে করে করলে পরে হয়।
হুম
না না, যে আরে যে ঘন্টা দিছে একটা এ টু জেড হয়েছে।
এ বৃষ্টি আসতেছে, বৃষ্টি না, ওই উপরে পানি
এখন তো ভালো।
বৃষ্টি ঝেপে ঠান্ডা বাড়িতে
মারতেছে। কোন দাম বললা?
আন্দাজ হবে নিচ্ছে।
আকাশের অবস্থাও মোটামুটি ভালো।
বৃষ্টিটা আসলে আর খায়ালা শান্তি পাবো।
তাছাড়া তো তুফান
এই এই ম্যাচ দে, আমি জাল লাগাই
বাড়ির মধ্যে ম্যাচ, একের কাছে ম্যাচ চালিয়ে আগে ম্যাচ
ম্যাচ আছে।
আব্বুর কাছে মেসেজ যাও,
কে বিড়ি?
আব্বু আছে।
দাও তোমার নানির ঘরে
আমারই এর মধ্যে লাল এর মধ্যে গ্যাস মেসেজ নিয়ে এসো।
বিড়ি খায় না দেয় তোমার ম্যাচ আসবে না, তাহলে তোমার মানুষ লাগে।
নানির ঘরটা করে নিয়ে এসো।
হ্যাঁ তাহলে বিড়ি খাও, ওই জন্য ম্যাচ পাও।
Wow nice.
ও পাগলা জিরের মধ্যে স্টে।
জিরো।
আসলে জিরের মধ্যে টেস্ট টেস্ট লবণ দেওয়া হয়েছে
হ্যাঁ দিছি দিছি।
না, এখন টেস্ট করো তো দেখ কি হয়েছে।
খাবার টেস্ট করবো।
আট কেজি গোস্ত আছে তো বোঝা যাচ্ছে না।
এই যে দিছাও, এলা দিছাও।
কোনটা দে, গুলমরিচ বান দেশ নাই, গুলমরিচ দে, হ্যাঁ দে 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 দে, এগুলো করলে ঝাল লাগিছে
এই যে ও হলে দেওয়া নাই। না দেন দেন দেন। গোলমরিচ কম দেন গো, লবণ দেন গো।
এ কম না লিখবি।
তাহলে আমি খাইতেছি।
না, এ করে
আচ্ছা
ওই করে দেয় রে ভাই, আট কেজি গোস্ত।
দেয়াই লাগবে।
এই ধরো, এই ধরো, এই ধরো।
ওই বেঞ্চি গেছে দেখো। এই এই দেখো খাইতেছি।
না মারো মারো মারো
হ্যাঁ ধরে রাখো তুমি।
এই দেখো।
এদিকে আগুন ধরানো ক্লিয়ার।
ভাই পেটটা সারা এখন দিল।
তোমাদের পাঁচতলার বাসা আগুন লেগে দেবে,
ইয়া আল্লাহ, বৃষ্টি হয়ে গেল।
তোমাদের বাসা আগুন লেগে দেবে,
আই বৃষ্টি ছেপে রান্নার উপর করে।
তোমাদের পুরো বাসা আগুন লেগে দেবে।
আই বৃষ্টি ছেপে রান্নার উপর বসে।
হ্যাঁ হ্যাঁ।
ওই রকম দাও দাও করেছে,
এই পেট্রোল দিয়ে তো আগুন ধরে শেষ।
হুম
খালি দাও দাও করছে।
হয়েছে না বাগান? অটো বুদ্ধি।
আমি
পেট্রোল তো না ইয়া বাস দেবে একটা জায়গা বাস করে দেয়।
না এই কাঠের ওই যে পলিথিনটা থালা দে, থালার সাথে থালার সাথে একবার লাগলে একে শেষ।
ওই থালাটা দিয়ে দিলে জাল ধরে যাবে। ওই থালার মধ্যে যা খুলেছে সব দিয়ে সুতা দিয়ে দে, ওকে সুতা দে।
ওই থালাটা দে, তাছাড়া এর যতক্ষণ দিব ততক্ষণই
এই থালার আগুন গোস্ত স্বাদ নাকি?
এ কি কয়?
এ লাগবো প্লাস্টিক
আমরা ও দিয়ে এখন জ্বালাবো স্বাদ লাগবে না। তুই দিয়ে তো ছিলে স্বাদ লাগবে না। বোহা নাকি?
থালা দিয়ে আগে ধরে উঠু।
ঢাকনা দাও, ওর দাও তো, ঢাকনা ঢাকনা হইছে।
এক মিনিট দিও না।
ওই থালাটা তুমি থালার আগুন লাগছে কেন? ধরে গেল।
থালাটা দাও,
এ গেট লাগা দে, গেট লাগা দে, নন গেট লাগা দাও, ধোঁয়া দাও ভিতরে।
নইলেই হবো দিবে যাবো।
এ পানি পড়তেছে নোহান, যাও বন্ধ করে দিও গা। মা বান দিছে।
মাটি আগুন ধরে।
পানি তো আগুন ধরে।
এ শর্ট শর্ট শর্ট।
একটু মিনিট খেয়ে যান, আবার পরে নিয়ে ব্যাটারি গেলে গরম করে।
একবার থালার সাথে ধরলে না, থালার সাথে একবার ধরলে নি।
আরেকবার দাও কেন? এটা কি আছে না?
পিছন দিয়ে আরো বেশি।
আরো বেজা পড়ছিলাম।
থালার নিচ দিকে লাইছে, পিছন দিয়ে এলে দিয়ে একবার।
রোহা তুমি দূরে এসো তো বাবা। এভাবে উব্বুতে
শরীর তো লাল বাজে নাই কোনো।
আমার আমার এখন খাওয়া শুরু, আমরা
আমার তো গোস্ত খায় না।
নর্মাল আছে করে করতে থাকে।
পাতার তরকারি নাই।
রোহান কইতেছে আমাকে এক বাটি তুলে দাও, আমার খিদে।